মত বিনিময় সভার উপস্থিত আমার সভাপতি, আমার প্রাণপ্রিয় আমার বড় ভাই খালেক ভাইয়ের সুযোগ্য পুত্র ছোট ছেলে এস এস সাজু ভাই উপস্থিত, পাশে উপস্থিত আমার আরেক মুরব্বিয়ান, আরও উপস্থিত আছে আমার সদস্য সমস্ত বোনেরা, মা ও বোনেরা বিভিন্ন থানা থেকে আগত। আমি সবচেয়ে আজকে গর্বিত আমার এই বোনদের যে আগ্রহ, উৎসাহ উৎসাহ উদ্দীপনা আজকের এই সাজু নির্বাচন করার জন্য। আমি বৃহত্তর মিরপুর থানা সেক্রেটারি, এক সময় দেখা গিয়েছে সেটি কাউন্দা থেকে শুরু করে একদম ই পর্যন্ত, উত্তরা পর্যন্ত এই থানা ছিল। তখন এই খালেক ভাই নির্বাচন আমরা করেছি, তখনও দেখেছি আমরা ঘর থেকে যেভাবে মহিলাদের বের করেছি, আজকে আমরা তদ্রূপ প্রত্যেকটা ঘর, প্রত্যেকটা পাশের ঘর, আপনার পাশের ঘরে যাবেন আপনি, গিয়ে আমাদের খালেদা জিয়া, খালেদা জিয়া কি করেছে, জিয়াউর রহমান কি করেছে, তারেক জিয়া আমাদের ভবিষ্যতে কি, আমাদের এস এস সাজি সাজু সাহেব আমাদের জন্য কি করবে, মহিলাদের জন্য আপনারা বোঝাবেন। সুতরাং রাজনীতি, রাজনীতির নীতি হলো রাজার নীতি। রাজনীতি করতে আসলে আপনাকে খুবই গাম্ভীর্যপূর্ণ হতে হবে। আমরা নারী জাতি সবার আগে মনে রাখতে হবে, আমরা ভদ্র মতো সুন্দর মতো যদি ঘরে গিয়ে আমরা ভোট চাই, তারা অবশ্যই শুনবে। সুতরাং প্রত্যেককেই একটা করে কমিটি অবশ্যই হবে, এটা কেন্দ্রভিত্তিক কমিটি, আমরা সেটা করব। আমরা বোনদেরকে বলছি আপনারা খুবই নমনীয়ভাবে ভদ্রমতে গিয়ে আমরা ভোট যেন চাই, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আমার সময় শেষ, আজান দিয়ে শুরু করেছে। আজকে যে আমি এই পর্যায়ে আসছি, আজকে থেকে না, চল্লিশ বছর ধরে আমি আজকে এই দলকে ধরে রেখেছি। সুতরাং আপনারা, আমি যে পর্যায়ে কেন্দ্রভাবে আসছি, ওয়ার্ড, থানা, মহানগর, আজকে সেন্ট্রাল। সুতরাং এই সেন্ট্রাল থেকে রাজনীতি শুরু করছি আপনাদের মতো তৃণমূল থেকে উঠে এসে। আপনারা একদিন আসবেন, রাজনীতি করবেন, কিন্তু আজকে সামনে যে নির্বাচন, যে পরীক্ষা, এই পরীক্ষা আমাদের পাশ করতে হবে বোন। আমার অনুরোধ আপনাদের কাছে আবারও, আমরা নিজেরা নিজেরা মিলমিশ থেকে।